জানি আর কি, যে ষাটটা করে তোমার পর্যায় থাকে, আঠারোটা করে গ্রুপ থাকে, আলাদা আলাদা করে ব্লকে ভাগ করা হয়, এগুলো কিন্তু আমাদের জানা থাকতে হবে, ঠিক আছে? একদম বেসিক ইনফরমেশন যেগুলো যেগুলো হয়তো নাইন টেন থেকে অনেকটা এরকম জানা থাকার কথা, এই টাইপের ইনফরমেশন গুলা আমাদের কিন্তু আগে থেকে জানা থাকতে হবে। ওকে, আচ্ছা, তো এবার আসি যদি সামনের দিকে যাই যে পর্যায় সারণীর বৈশিষ্ট্য, বৈশিষ্ট্যের মধ্যে কি দেখতে পারতেছি, ষাটটা পর্যায় আছে আর গ্রুপ আছে হচ্ছে আঠারোটা। এবং ওই যে টুকটাক কিছু ইনফরমেশন হচ্ছে আমাদের চলে আসে, যেমন এই যে গ্রুপ যেটা হচ্ছে সেভেন, যেখানে তোমার নাইট্রোজেন থাকে, তোমরা কি জানো এই গ্রুপটার নাম কি বলা হয়? এই সাত নাম্বার গ্রুপের এটার একটা নাম আছে, কমন একটা নাম আছে। যেমন এই যে এফ ফ্লোরিন যেখানে আছে এটাকে তো বলা হচ্ছে হ্যালোজেন, এটাকে বলা হচ্ছে হ্যালোজেন, ঠিক আছে? তারপর অক্সিজেনের যেই গ্রুপটা সেটাকে বলা হয় হচ্ছে তোমার চ্যালকোজেন, চ্যালকোজেন। যদিও পোলোনিয়ামটা বাদ দিয়ে বলা হয়, প্রথম চারটাকে বলা হয়। যাই হোক, এগুলো হচ্ছে বই থেকেই পড়তে পারবো, আমি একটু জাস্ট আইডিয়া দিচ্ছি যে বেসিক কোন ইনফরমেশন গুলো আমাদের বই থেকে অবশ্যই পড়া উচিত। আচ্ছা চমৎকার, নিক্টোজেন, হ্যাঁ হয়েছে। অনেকেই লিখছো, যারা হচ্ছে একটু ইংলিশে লিখতে যে স্পেলিংটা একটু ই হয়ে গেছে, আগে খুব সম্ভবত একটা পি আছে, হ্যাঁ নিক্টোজেন স্পেলিংটা হচ্ছে এরকম, মানে ঠিকই আছে তোমাদের লেখা, বাট খুব সম্ভবত ওই যে সাইকোলজির বানানের মতো, সাইকোলজি উচ্চারণ করে এস দিয়ে শুরুতে যেরকম পি থাকে ওরকম নিক্টোজেন শুরুতে খুব সম্ভবত একটা পি আছে। তো এই যে নিক্টোজেন হচ্ছে তোমার নাইট্রোজেন, আহ শ্বাসরোধকারী গ্যাস হিসেবে পরিচিত নাইট্রোজেন, ওই জন্য হচ্ছে ওইখান থেকে তোমার নিক্টোজেন বলা হয় এই মৌলগুলাকে। তারপর অক্সিজেন, সালফার, এগুলো তোমার আকরিকের মধ্যে পাওয়া যায় অনেক বেশি, ওইখান থেকে ওই যে কপারের আকরিক আছে একটা চ্যালকোসাইট, নাইন টেনের নামটা পড়ার কথা, সো ওইখান থেকে তোমার চ্যালকোজেন নামটা আসছে। হ্যাঁ, তারপর হ্যালোজেন হচ্ছে সামুদ্রিক লবণে থাকে বিভিন্ন হ্যালাইড হিসেবে, যেমন সোডিয়াম ক্লোরাইড কক্সবাজারের পানিতেই তো আছে, তাই না? আহ, অনেকে এক্সপিরিয়েন্স করার কথা, অনেক সময় গেলে মুখে ঢুকে ঢুকে যায়। সো ওই তো ওইভাবে তোমার এই নামগুলো আসছে। তো বাকিটা হচ্ছে এরকম যেই যে স্পেশাল নাম থাকুক ওগুলা একটু আমাদের মনে রাখা উচিত। যেমন এই যে এগুলাকে তোমার বলা হচ্ছে আহ, কি জানি বলতো, এটা নাইন টেনে পড়ছো, ইন্টারে সব বইতে না থাকলেও নাইন টেনে পড়ার কথা। আমি জাস্ট একটু আইডিয়া দিয়ে নিচ্ছি যে বেসিক ইনফরমেশন যেগুলো একটু টুকটাক আইডিয়া থাকা উচিত। এই যে লাস্ট যে তিনটা মৌল আমি আইডেন্টিফাই করলাম, কি বলা যায়, যাক এটা আমাদের খেয়াল আছে তাই না, বা কমন সেন্স, এই যে কপার, তামা, তারপর সিলভার, রূপা, হ্যাঁ তারপর গোল্ড, স্বর্ণ, এগুলো দিয়ে তো কয়েন টয়েন বানানো হয়, সো এদেরকে বলা হয় হচ্ছে কয়েন মেটাল, কয়েন মেটাল বা মুদ্রা ধাতু বলা হয়। এই যে এই ধরনের বেসিক ইনফরমেশন গুলা জানা থাকার কথা একটু বলতেছি। হ্যাঁ, বাকিটা তো বললাম যে যে যেই বই পড়বা, বইয়ে তো অনেক কিছু ডিটেলসে দেওয়া আছে, আমি এখানে সবগুলা যে বলে ফেলছি তা না, আমি একটু জাস্ট ধারণা দিচ্ছি যে মূলত হচ্ছে কোনগুলা আমাদের একটু মনে রাখতে হবে। হ্যাঁ এটাই আর কি। আর এই যে লাস্টের দিকে যেগুলো আছে এগুলো তো আমরা সবাই জানি, এরা হচ্ছে কি নিষ্ক্রিয় যে গ্যাস আছে আমাদের তাদের, হ্যাঁ ইনার্ট গ্যাস, ইনার্ট গ্যাস বলা হয় এদেরকে, এই আর কি। তো তোমাকে ওইভাবে মানে অনেক সময় কি হয় গ্রুপ ধরে জিজ্ঞেস করলে, হঠাৎ করে জিজ্ঞেস করলো যে গ্রুপ থ্রি, হ্যাঁ হঠাৎ করে এইভাবে জিজ্ঞেস করলো গ্রুপ থ্রি এর, সরি গ্রুপ থ্রি না, আহ, কোনটা বলা যায়, গ্রুপ হচ্ছে তোমার সেভেন্টিন যদি বলি, ঠিক আছে, গ্রুপ সেভেন্টিন, গ্রুপ সেভেন্টিন যদি হঠাৎ করে এরকম বলা হয়, তো তখন হচ্ছে অনেকের মাথায় কাজ করে না, আচ্ছা সেভেন্টিন কোনটা গুনতে হয়। সো এইটা একটু এভাবে খেয়াল রাখতে হবে যে হ্যাঁ আঠারো হচ্ছে, আঠারোটা দিয়ে মনে রাখা সুবিধা, ঠিক আছে। আঠারো হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস, তার মানে ঠিক আগেরটাই হচ্ছে হ্যালোজেন হবে, তার মানে সতেরো হ্যালোজেন, ষোলো হবে হচ্ছে চ্যালকোজেন, পনেরো হবে হচ্ছে নিক্টোজেন। এইভাবে আর কি একটু মনে রাখতে হবে, ঠিক আছে, এই আর কি। আচ্ছা, তো ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে কোয়েশ্চেন গুলো যেরকম হয় সেগুলো হচ্ছে তোমার যে এই টাইপের খুঁটিনাটি ইনফরমেশন থেকে যে অনেক বেশি আসে তা না, এমসিকিউ জাতীয় পরীক্ষাগুলোতে এগুলো বেশি আসে। তো ইঞ্জিনিয়ারিং এ যে ধরনের প্রশ্ন আসে আমরা সেগুলো দেখবো, কিন্তু যেটা বললাম যে মাত্র যেহেতু পড়া শুরু করছো আর আপাতত যেহেতু শর্ট সিলেবাসের টপিক গুলাকে বেশি গুরুত্ব দিয়ে তোমরা পড়বা, এই জন্য হচ্ছে এখান থেকে যাতে কোনো ডিটেলস মিস না যায়, বইয়ের লাইন বাই লাইন যেভাবে পড়া যায় সেগুলো এরকম পড়ার চেষ্টা করবো। যেমন গ্রুপ ওয়ান কে আমরা ওই যে আরো কয়েকটা আমার মনে পড়তেছে এখন, ক্ষার ধাতু বলি, তাই না, হাইড্রোজেন বাদে আর কি অবভিয়াসলি এগুলাকে ক্ষার ধাতু বলি। তারপর এগুলাকে বলি হচ্ছে মৃৎ ক্ষার ধাতু, মৃৎ ক্ষার ধাতু এরকম বলি, ল্যান্থানাইটস আছে, অ্যাক্টিনাইট আছে, এগুলো আর কি, ঠিক আছে। আচ্ছা, আহ কে জানি বলছে মিনহাজ ম্যাজিক নাম্বারটা বুঝাই দেন, এটা কেমনে জানি মিলে গেল, তুমি বলার সাথে সাথেই চলে আসছে, ঠিক আছে, জানি না কেমনে মিলে গেল, মিলে গেছে আর কি, বলার সাথে সাথেই চলে আসছে ম্যাজিক নাম্বার। তো আমরা একটু দেখবো। আহ, হ্যাঁ সাদমাম, স্পেলিং ভুল হইলে হইতে পারে, ওইদিকে আমরা না নজর দিই, আমরা হচ্ছে আপাতত মেইন জিনিসটা বোঝার চেষ্টা করি। তুমি যদি জেনে থাকো সঠিকটা, সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা, সো ম্যাজিক নাম্বার বেসিক্যালি কি হয় যে আমাদের অনেক সময় আহ, যদি কোনো একটা পরমাণুর ইলেকট্রন বিন্যাস বের করতে দেয়, তো ইলেকট্রন বিন্যাস বের করার জন্য আমাদের তো মাস্ট জানতে হচ্ছে তোমার তার মধ্যে আসলে প্রোটন কতটা আছে, তাই না? আর একটু যদি পিছন থেকে আসি, জেড কি সেটা জানতে হয়, মানে জেড হচ্ছে পারমাণবিক সংখ্যা, পা সংখ্যা, পারমাণবিক সংখ্যা। সো ব্যাপারটা কীরকম একটু দেখো তো, পারমাণবিক সংখ্যা জানতে হয়, এইটা জানলে তুমি বলতে পারবা প্রোটন কতটা, সেটা জানলে তুমি বলতে পারবা ইলেকট্রন কতটা, আর এটা জানলে তুমি আলটিমেটলি ইলেকট্রন গুলোকে বিন্যাস বা সাজাইতে পারবা, এটাই। সো এখন আমাদের তো প্রত্যেকটার পারমাণবিক সংখ্যা ওইভাবে মুখস্থ রাখা সম্ভব না, তাই না, যে প্রত্যেকটা আমি ধরে ধরে মুখস্থ রাখবো। এই জন্য হচ্ছে আমাদের এই যে ম্যাজিক নাম্বার, এই জিনিসটা হেল্প করতে পারে যে আমরা হচ্ছে কিভাবে একটার সাহায্যে আরেকটা এই যে পারমাণবিক সংখ্যাগুলা বের করতে পারি। আবারও বলতেছি, একটু কথাটা রিপিট করতেছি, কথাটা হচ্ছে এরকম যে তোমার জেড পারমাণবিক সংখ্যা, এটা জানলে তুমি জানো যে আচ্ছা পারমাণবিক সংখ্যা যত প্রোটন সংখ্যা তত। আবার প্রোটন সংখ্যা যত এটা জানলে তুমি জানো আচ্ছা হ্যাঁ প্রোটন আর ইলেকট্রন নর্মালি তো সমানই থাকে, তাই না, তার মানে প্রোটন আর ইলেকট্রন সংখ্যা সমান, তুমি এটা জানলা। আর ইলেকট্রন জানলেই তো তুমি বলতে পারবে আচ্ছা এবার ইলেকট্রন গুলোকে সাজাইতে হবে ওই যে টু এইট এইট বা টু এইট এইট ওয়ান এভাবে যে সাজাবা সেটা তো সেখান থেকে বলতে পারবা। ওকে, এই জন্যই বললাম কি সবগুলো তো আসলে মনে রাখা সম্ভব না। যেমন তুমি যদি আমাকে হঠাৎ করে জেননেরটা জিজ্ঞেস করো, অবশ্যই এটা আমি পারবো না এখন। হ্যাঁ, জেননেরটা হঠাৎ করে তো মুখস্থ রাখি নাই, কিন্তু আমরা এখন একটা শিখবো, একটা ওয়ে আছে যেটা দিয়ে টুকটাক একটু আমরা বের করে ফেলতে পারি আর কি। সিজিয়ামের যে পঞ্চান্ন, এটা তোমার সবসময় মুখস্থ রাখার দরকার নেই, তোমারও রাখা লাগবে না, আমারও রাখা লাগবে না। হ্যাঁ, পর্যায় সারণী আছে কি জন্য তাহলে? পর্যায় সারণী দেওয়াই হয়েছে আমাদের সুবিধা মতো পড়ার জন্য বা বিভিন্ন মৌল নিয়ে জানার জন্য। সো আমরা না হলে এটাকে বানাই ফেলছি যে মুখস্থ করার জিনিস, জিনিসটা কিন্তু আসলে ওইভাবে মুখস্থ করার জিনিস না। হ্যাঁ, অনেকে আছেন ওই যে এক থেকে একশো বিশ বা যতই হোক ওই যে মুখস্থ বলতে পারে যে ওইটার মধ্যে কোনো ক্রেডিট নাই, কিন্তু এটা কিন্তু মুখস্থ করার জন্য দেওয়া হয় নাই। এটা দেওয়া হয়েছে হচ্ছে মৌলগুলোর ব্যাপারে জানার জন্য বা তাদের ব্যাপারে ডিপলি জানার জন্য, একসাথে পড়ার সুবিধার জন্য, ঠিক আছে? যাই হোক, সেটা অন্য টপিক। তো এবার আসো, যেটা বলতেছিলাম, সংখ্যাগুলো তো আমাদের পক্ষে র্যান্ডমলি মনে রাখা সম্ভব না, এই জন্য আমরা ওই যে একটা প্যাটার্ন মনে রাখতে পারি। ওকে, তোমরা অনেকে চ্যাট বক্সে লিখতেছো, দেখতেছি যে two eight eight eighteen eighteen thirty two. এখন এটা আসলে কি? এই ম্যাজিক নাম্বার মানে কোত্থেকে আসছে? এটা কি মানে আমি দিছি বা যে দিছে তার কথা মতোই আমরা শুনতেছি? না, তুমি যদি একটু খেয়াল করো, এগুলো হচ্ছে এই এক একটা পর্যায়ের মৌলের সংখ্যা। যেমন প্রথম পর্যায়ে দেখো হাইড্রোজেন, হিলিয়াম দুইটা মৌল আছে, হ্যাঁ। তারপর লিথিয়াম, বেরিলিয়াম থেকে শুরু করে নিয়ন পর্যন্ত যদি আসো, গুণে দেখবা আটটা হয়। সোডিয়াম থেকে আর্গন পর্যন্ত আসলে দেখবা আবার আটটা হয়। তারপরে সিরিয়ালে এইভাবে আঠারো, আঠারো, বত্রিশ, বত্রিশ, এভাবে দেখবা তারা বাড়তেছে। তাহলে আবার একটু কথাটা রিপিট করি, two eight eight eighteen eighteen thirty two, বা আরেকবার বলা যায় থার্টি টু, এটা হচ্ছে একটা ম্যাজিক নাম্বার গেল। এখন এই ম্যাজিক নাম্বারটা, এটা কি বললাম, এমনি এমনি আসে নাই। এই ম্যাজিক নাম্বারটা আসলে এক একটা পর্যায়ে কতটা করে মৌল আছে সেটা, এবং খুব লজিক্যাল কিন্তু। দেখো আমরা যেহেতু জানি প্রথম পর্যায়ে একটা দুইটা দুইটা মৌল আছে, তার মানে তিন নম্বর মৌলটা যেটা, সেটা দেখো একের সাথে যদি আমি দুই যোগ করে দিই তাহলে কি পেয়ে যাব? তিন। আবার ঠিক এর আটটা মৌল পরে যে, যেহেতু এখানে লিথিয়ামের পর টানা আটটা আছে, আটটা মৌল পরে যে আমি যদি তিনের সাথে আট যোগ করে দিই আমি পেয়ে যাব এগারো। আবারও যেহেতু আটটা আসে তাই এগারোর সাথে আবার আট যোগ করে আমি পেয়ে যাবো হচ্ছে উনিশ। তো এইভাবে সিরিয়ালি হচ্ছে আঠারো যোগ করলে পরবর্তীতে পাবো রুবিডিয়াম, আরো আঠারো যোগ করলে পাবো সিজিয়াম, আর বত্রিশ যোগ করলে আমরা পাবো হচ্ছে ফ্রান্সিয়াম। তাহলে আবার বলি একটু, এবার অন্য একটা গ্রুপের উদাহরণ দিয়ে বলি, ঠিক আছে? এবার হচ্ছে ডান পাশেরটা দিয়ে একটু বলি। ডান পাশে হিলিয়াম কত আছে? দুইটা। এখন হিলিয়ামের ঠিক আটটা মৌল পরে যে হচ্ছে নিয়ন, তার মানে আমি আট যোগ করি, আট যোগ করলে যে নিয়নেরটা হয় দশ। নিয়নের ঠিক আটটা মৌল পরে যে হচ্ছে আর্গন, তাই আমি নিয়নের এই যে পরে আঠারো আর্গন পেয়ে গেলাম। আর্গনের ঠিক তোমার কয়টা? আঠারোটা মৌল পরে যে হচ্ছে আবার ক্রিপ্টন, তাই আমি ক্রিপ্টনেরটা জেনে গেলাম ছত্রিশ। এইভাবে আর কি, সো অন। ছত্রিশের পর আবার আঠারোটা মৌল পরে যে জেননের চুয়ান্ন, এরপরে বত্রিশটা মৌল পরে যে রেডনের হচ্ছে ছিয়াশি। এই ব্যাপারটা আর কি বুঝাতে যাচ্ছিলাম, ঠিক আছে? এখন বুঝছি তো সবাই, তাই না? একটু চ্যাট বক্সে রেসপন্স করে জানায় দাও তো, আমরা তো মোটামুটি এটা বের করতে পারবো। হ্যাঁ, মানে বললাম না যে ধরো ক্রিপ্টনেরটা তো আসলে ভাই আমি মুখস্থ করে রাখবো না সব সময়, তোমার মুখস্থ রাখার দরকারও নাই, বাট তুমি তো এইটা মুখস্থ রাখা লাগেই না, তুমি নাইন টেন থেকে মুখস্থ করতে দেখে জানো যে হ্যাঁ হাইড্রোজেনের এক, বেরিলিয়ামের চার, এই যে এক নাম্বার গুলার জানো না। দেখো প্রত্যেকটা গ্রুপের প্রথম মৌলটার কিন্তু তুমি জানো, ঠিক আছে? প্রত্যেকটা গ্রুপের প্রথম মৌলের পারমাণবিক সংখ্যা তুমি জানো দেখেই তো তুমি হচ্ছে এরপর ওই যে যোগ করে করে হচ্ছে ওইটা বের করতে পারবা। আচ্ছা বলো তো ফ্লোরিনের সাথে কত যোগ করবা যদি ফ্লোরিনের নিচেরটা বের করতে চাও, কত যোগ করবা? এখন কি তুমি বোকার মতো দুই যোগ করবা বলো? ফ্লোরিনের সাথে কি তোমার দুই যোগ করা উচিত হবে? না। ফ্লোরিনের সাথে আমরা ওই যে দুই আট আট সিক্স দেখে দুই যোগ করে দিব তা না, আমরা দেখি যে ফ্লোরিনের আটটা মৌল পরে যে হচ্ছে ক্লোরিন, তাই ফ্লোরিনের যে নয়, এই যে ফ্লোরিনের হচ্ছে নয়, এই নয়ের সাথে আমি আট যোগ করে সতেরো, এটা বলবো হচ্ছে ক্লোরিনের, ঠিক আছে? মানে আমরা ম্যাজিক নাম্বার ইউজ করতেছি, হালকা ট্রিকও অ্যাপ্লাই করতেছি, কিন্তু বুঝে বুঝে করতেছি। ওই যে দুই আট আট তো ভাইয়া ওই যে হাইড্রোজেন আর হিলিয়ামেরটার জন্য, কারণ ওনা একই গ্রুপে আছে দুইটা, হ্যাঁ, বাট পরের জন্য যেমন এই যে বেরিলিয়াম যদি চার হয়, ম্যাগনেসিয়াম তো ছয় হবে না, ম্যাগনেসিয়াম এই যে চার যোগ আট, কারণ কি আটটা পরে যে এই যে বারো নম্বরটা হচ্ছে তোমার ম্যাগনেসিয়াম, এই সিরিয়ালটা এইভাবে আসে, ঠিক আছে? আচ্ছা, হোপফুলি বুঝতে পারছো। তো কখনো যদি আমাদের এরকম চলে আসে যে আমাদেরকে হচ্ছে আহ আর্সেনিকের ইলেকট্রন বিন্যাস করতে বললো, হ্যাঁ, এবং ব্র্যাকেটে তোমার থার্টি থ্রিটা দেওয়া নাই, আর্সেনিকের ইলেকট্রন বিন্যাসটা করতে বললো, তো তখন তুমি ওই যে ম্যাজিক নাম্বার দিয়ে আর্সেনিক কোথায় আছে ওটা মনে রাখতে হবে, নাইট্রোজেনের পর ফসফরাস, ফসফরাসের পর আর্সেনিক। তাহলে আমি হলে কি করতাম, আসো একটু একবার রিক্যাপ করে দিই। আমি হইলে আমাকে বলছে আর্সেনিকের যে তেত্রিশ, এই ইলেকট্রন বিন্যাসটা করে দেখাইতে, বা ধরো তেত্রিশ দেওয়া নাই, না দেওয়া থাকাটাই বেটার, ধরো দেওয়া নাই, আমি হঠাৎ করে কিভাবে বুঝবো যে আর্সেনিকের ইলেকট্রন বিন্যাস কি হবে? বুঝবো আমি এইভাবে যে আর্সেনিক নাইট্রোজেন আর ফসফরাসে পরে আছে, তাহলে আসো হিসাবটা করি, নাইট্রোজেনের সাত, সাত যোগ আট, আট সাত পনেরো, পনেরো পরে আমি যদি আরো আঠারো যোগ করি হয়ে গেল তেত্রিশ। তার মানে এই যে এই তিন নাম্বারটা, এটা হচ্ছে আর্সেনিক। এবার বাকিটা ওই যে তোমরা ইলেকট্রন বিন্যাস এসপিডিএফ এর যে নিয়ম সেটা করতে পারো, ঠিক আছে? ওকে, অনেকদিন পর কেমিস্ট্রি পড়তেছো মনে হয় অনেকে, তাই না? তো শুরুতে এই জিনিসটা দেখে কেমন লাগলো একটু বলো, অনেকের জন্য হয়তো নতুন হইতে পারে। একটু চেষ্টা করবা যেটাই পড়ো আহ, বুঝে পড়ার। তোমরা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য বুঝে পড়াটা খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ। আচ্ছা, কারো কারো একটু কঠিন লাগছে।